মানে বলার পরেও আমরা এই চারটা থেকে আমাদের প্রোগ্রাম চলবে, মনে থাকবে তো? কয়টা থেকে প্রোগ্রাম চলবে? চারটা থেকে। তাহলে এই মাথাটা থেকে বাচ্চা নিয়ে এসব প্রোগ্রাম সবাই এই জায়গা থেকে অন্যজন আসলে গ্যাদারিং আছে। অতএব আমরা আমাদের জায়গায়, আমি ভলেন্টিয়ারদের বলবো আপনারা কোনো কিছুতে দাঁড়িয়ে যান। প্রত্যেকটা জেলা সভাপতি,
প্রিয় সংগ্রামী ভাই আমার,
যারা এখনো সুস্থ গলায় কাঠ বেঁধে ঘুরে ঘুরে বেড়াচ্ছে দাঁড়িয়ে যান।
এই দেশ নদীমাতৃক দেশ, এ দেশ নদী শুকায় গেলে এ দেশের মানুষ মৃত্যুর মুখোমুখি দাঁড়াবে।
আমরা একটা ঘন্টার জন্য
এই মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য, এই দেশের জনকোটি মানুষকে বাঁচানোর জন্য, এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আজ আমাদের মহান আজাদীর জননেতা দার্শনিক জাহেদ উনিশশো অষ্টাশি সালে ছয়ই নভেম্বরে নদী খননের উদ্বোধন করেন। উনিশশো অষ্টাশি সালে ছয়ই নভেম্বর যমুনা নদী আরিচাঘাটে তিনি নদী খননের কর্মসূচি উদ্বোধন করেন। সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য দীর্ঘদিন ধরে তিনি সংগ্রাম করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতা আজকে নদী দিবস ছয়ই নভেম্বর এই দেশ জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রান্তীয় সংগঠন পাকমন পিপলস পার্টি, এই পাকমন পিপলস পার্টির নেতৃত্বে আগামীতে ফারাক্কা সহ চুয়ান্নটি নদী উজানের বাঁধ ভেঙে ফেলা হবে। সেই ফারাক্কা সহ চুয়ান্নটি নদী উজানের বাঁধ ভারত সরকার যেন অবিলম্বে বন্ধ হয়ে যায়, ভেঙে ফেলে, সেই ধারাবাহিকতা আজকে সমাবেশ। এই সমাবেশে সভাপতিত্ব করিবেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমাজ বিজ্ঞানী, মহান আধ্যাত্মিক জননেতা, পাকমন ইউনিয়নের ইউপিএস রাষ্ট্রের ঘোষক, মহান বীর পুরুষ, স্বাধীনতার ঘোষক, পাকমন ইউনিয়নের ইউপিএস রাষ্ট্রের মহামান্য রাষ্ট্রপতি দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ, দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ।
আমি সবার পক্ষ থেকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ সমাজবিজ্ঞানী, বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, পাকমন পিপলস পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ স্যারকে আজকের সভাপতি হিসেবে সমর্থন করলাম।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন দার্শনিক জাতের আদর্শ সৈনিক, প্রাক্তন পিপলস পার্টির সিনিয়র যুগ্ম মহাসচিব ডাক্তার মোহাম্মদ সাইফুল আলমকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।